আসসালামু আলাইকুম। কোনো প্রকারের ক্রিম ছাড়াই মাত্র হাফ লিটার দুধ দিয়েই বানিয়ে নিতে পারবেন খুবই মজাদার আজকের এই ভ্যানিলা আইসক্রিমটা। মুখে দেওয়া মাত্রই একদম গলে যাবে। বিশ্বাস করুন, এইভাবে একবার ভ্যানিলা আইসক্রিম ঘরে বানিয়ে খাওয়ার পর টাকা খরচ করে বাইরে থেকে আইসক্রিম কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আর হ্যাঁ, স্বাদের ব্যাপারে এইটুকু গ্যারান্টি দিতে পারি, একদম হুবহু দোকানের মতোই হবে। ভ্যানিলা আইসক্রিম বানাতে প্রথমেই হাঁড়িতে দিয়ে দিব হাফ লিটার তরল দুধ। এই দুধটুকু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। অবশ্যই এখানে ঘন দুধটুকুই ব্যবহার করবেন, তাহলে আইসক্রিমের স্বাদটা ভালো হবে। আপনি চাইলে এখানে গুঁড়া দুধ ঘন করে গুলিয়েও ব্যবহার করতে পারেন। আচ্ছা, তারপরেতে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তরল দুধের সাথে এই গুঁড়া দুধটুকু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইসক্রিমের স্বাদ এবং ঘনত্ব দুটোই পারফেক্ট হবে। এরপরেতে দুই টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এর বদলে মিষ্টির জন্য আপনি চাইলে স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে আইসক্রিমের স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। যেহেতু আজকে ভ্যানিলা আইসক্রিম বানাবো, তাই এতে সুঘ্রাণের জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনার কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে, ওই ক্ষেত্রে আপনি সামান্য এলাচের গুঁড়া দিতে পারেন। এখন এই সব কিছু ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে ভালোভাবে মিশাবেন, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের দলা না থাকে। আমার এটা মিশানো হয়ে গেছে। এবার চুলায় হাঁড়িতে দিয়ে মাঝারি আঁচে জাল করতে হবে। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে, না হলে দলা পেকে যাবে। কয়েক মিনিট জাল করার পর দেখা যাবে মিশ্রণটা এইরকম ঘন হয়ে যাবে। এর চেয়ে বেশি ঘন করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু এমনিতেই আরও খানিকটা ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে এই ঘন হওয়া মিশ্রণটুকু চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর বেশ খানিকটাই ঘন হয়ে গেছে। এবার এই সবটুকু দুধের মিশ্রণ একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। এটাকে কিন্তু একদম জমিয়ে শক্ত বরফ করা যাবে না, তবে বেশ খানিকটা ঠান্ডা হয়ে যখন শক্ত হয়ে যাবে তখন ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আমি ফ্রিজ থেকে বের করে বড় একটা বাটিতে মিশ্রণটুকু ঢেলে নিয়েছি। আমার কাছে এটা সুঘ্রাণ একটু কম মনে হয়েছিল, তাই আমি আবারও এতে সামান্য করে ভ্যানিলা এসেন্স দিয়েছি।
তো এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ছয় থেকে সাত মিনিটের জন্য খুব ভালোভাবে এগুলো বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কোনো সমস্যা নেই, ব্লেন্ডারের সাহায্যেও পাঁচ থেকে ছয় মিনিটের মতো ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করলে আইসক্রিমটা কিন্তু অতটা ফ্লাফি হবে না, কিছুটা পাতলা হবে। তবে ব্লেন্ড করে আইসক্রিম বানালেও কিন্তু খেতে বেশ মজাই লাগে। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে দুধের এই মিশ্রণটা ঠিক এই রকম ফ্লাফি আর হালকা হয়ে যাবে। আচ্ছা, ছয় থেকে সাত মিনিটের মতো বিট করার পর আইসক্রিমের এই মিশ্রণটুকু এখন আবারও একটা পাত্রে ঢেলে নিব। আপনি কিন্তু এই আইসক্রিমটা যে কোনো পাত্রে ঢেলেই জমিয়ে নিতে পারেন। আপনি যে পাত্রে এটা জমান না কেন অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তারপর ফ্রিজে রাখতে হবে। তো আমি এটা ঢাকনা ভালোভাবে লাগিয়ে দিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টা বা আইসক্রিমটা পুরোপুরি জমে যাওয়া পর্যন্ত। তো ফিরে এলাম আইসক্রিমটুকু পুরোপুরি জমে যাওয়ার পর। এ অবস্থায় আইসক্রিমটা জমে একদম শক্ত হয়ে আছে। ফ্রিজ থেকে বের করে ছয় থেকে সাত মিনিটের মতো একটু রেখে দিয়ে তারপর পরিবেশন করবেন। আমি একদম ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই আইসক্রিমটা উঠিয়ে নিয়েছিলাম, তাই দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে উঠাতে কিন্তু একটু কষ্ট হচ্ছিল। তবে কয়েক মিনিট রেখে দিয়ে ঠান্ডাটা ছাড়িয়ে নিলে ঠিক এইভাবেই খুব সহজেই উঠে যাবে। কোনো প্রকারের ক্রিম ছাড়াই ঘরে তৈরি এই ভ্যানিলা আইসক্রিমটা খাওয়ার পর আপনি জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন। টাকা খরচ করে বাইরে থেকে আইসক্রিম কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিমটা মুখে দেওয়া মাত্রই একদম গলে যাবে আর মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।